আমরা হচ্ছে কাস্টমারদের যেভাবে একটা ডেলিভারি দেই, যখন সেল হয় তারপর যে ডেলিভারিটা দিই সেটা হচ্ছে যেভাবে পারচেস করি খুব সুন্দর করে
ছবি দেখা, ছবি দেখা, পৃথিবী দেখো।
এরকম র্যাপিং পেপার দিয়ে এটা হচ্ছে সুন্দর করে আমরা র্যাপিং করে তারপর হচ্ছে দিব। এইভাবে ঠিক র্যাপিং করা হয়, র্যাপিং করে সুন্দর করে একদম আমরা পারচেস করি।
হ্যাঁ, দাঁড়ান।
কারণ আমরা প্রত্যেকটা জিনিস আসলে এত যত্ন সহকারে করি যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। অথেন্টিক নামেও যেমন কাজেও ঠিক সেমটাই, অথেন্টিকের মধ্যে প্রত্যেকটা কাজকর্ম করি আমরা। এটা হচ্ছে আজকে আমাদের ডেলিভারি যাবে।
মাছ কাট দিবি।
আর এই সোফাটা হচ্ছে প্রচণ্ড রকমের আরামদায়ক, অনেক, এটা বসলেও অনেক ভালো লাগবে, খুবই সুন্দর।
এত বড় সুন্দর। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নিচে নামান, নিচে নামান।
আর আমাদের শোরুমের আসলে জিনিসগুলো কেমন অবশ্যই আপনারা জানাবেন কমেন্টসে। এখানে আমাদের কাস্টমার, আমরা আমাদের আসলে সার্ভিসটা আমরা যেমন সেল করি, অনেকে যেমন সেল করে, সেল করে আল্লাহ হাফেজ, এরপরে যে সার্ভিসটা ওইটাই দিতে ভুলে যায়। কিন্তু আমাদের অথেন্টিক আবার এরকম না। অথেন্টিকটা হচ্ছে এরকম যে শুধু সেল করা না, সেল করার পরে বরং আমাদের দায়িত্ব আরও বেশি বেড়ে যায়। আমাদের কোনো প্রবলেমও হইলে আমরা সেটা সঙ্গে সঙ্গে সার্ভিস দিই। আমাদের কারণে কোনো কিছু হইলে সেটা ফ্রি সার্ভিস, আর তাদের কারণে হইলে আমরা সার্ভিস অবশ্যই দিব, কিন্তু সেটা হয়তো যে অ্যামাউন্ট আসবে সেটা আমরা নিয়ে নিই। আমাদের প্রত্যেকটা জিনিসই হচ্ছে খুবই যত্ন সহকারে করা হয়।
ধরেন।
ধরেন তো বলতো।
চলেন চলেন।
তুমি কাজ কিন্তু দাও দাও দাও।
আর এই সোফাটা আসলে খুবই সুন্দর হয়েছে। আমাদের কালো সোফাটা অনেক সুন্দর, অনেকেই পছন্দ করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঠিক এইভাবেই আমরা আসলে এটা না, প্রত্যেকটা জিনিসই এইভাবে যত্ন সহকারে আমরা আসলে করে থাকি।